রাধে রাধে। আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই মা বিপত্তারিণী ব্রত পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের অনেক মাহাত্ম্য রয়েছে। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম এবং দেবী সংকট নাশিনীর এক রূপ হলো মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী ভক্তি ভরে মায়ের পুজো আরাধনা করলে যে কোনো বিপদ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যই এই মায়ের ব্রত পালন করে থাকেন। সংসারে যাবতীয় বিপদ দূর করতে প্রায় প্রত্যেক হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। 2025 সালে অর্থাৎ এবছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ বাংলার 13ই আষাঢ় 1432, ইংরাজির 28শে জুন 2025 শনিবার, অর্থাৎ আজ। এবং আরেকটি তারিখ হলো বাংলার 16ই আষাঢ় 1432, ইংরাজির 1 জুলাই 2025 মঙ্গলবার। এই ব্রতের নিয়ম বিধি: বড় নৈবেদ্য একটি, কুচনো নৈবেদ্য একটা, ভুজ্জি, 13 রকমের ফুল, 13 রকমের ফল, একটা পাত্রে 13 গাছা লাল সুতো, পান, সুপারি, চুন, খয়ের, ঘি, ময়দা ইত্যাদির প্রয়োজন আছে। যিনি ব্রত পালন করবেন তিনি আগের দিন অবশ্যই নিরামিষ আহার অথবা হবিষান্ন গ্রহণ করবেন। ব্রতের জন্য একটা ঘট পেতে তার উপর আমের ডাল ও সরা দিতে হবে। এই সরাতে নানা রকমের ফল মূল দিয়ে মা দুর্গার পুজো করা হয়ে থাকে। 13টা ফল, ফুল ও পিঠেও এই সঙ্গে দেবার নিয়ম রয়েছে। যিনি ব্রত পালন করে তার জন্য 13টা ফল কেটে দুভাগ করে দিতে হবে এবং তার সঙ্গে পান সুপারিও থাকবে। এই জিনিসগুলো একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হবে আর অন্য ভাগটা থাকবে ব্রতীর জন্য। একটা পৈতে আর ভুজ্জি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে 13টি গাঁট দেওয়া লাল সুতো মহিলারা বাঁ হাতে আর পুরুষেরা ডান হাতে বেঁধে দেবে। ব্রতীকে সেদিন পুজোর 13টি লুচি খেতে হবে। মা বিপত্তারিণী ব্রত কখনোই সম্পূর্ণ হবে না যতক্ষণ না আপনারা মায়ের ব্রত কথা পাঠ করবেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের ব্রত পালন করার পাশাপাশি পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই পাঠ করুন মা বিপত্তারিণী ব্রত কথা অথবা শ্রবণ করুন। চলুন বন্ধুরা, এখন আপনাদের সাথে শেয়ার করছি মা বিপত্তারিণী ব্রত কথা। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ, এখন বলুন তো কী ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে?
নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব বিপদ থেকেই উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন নানা গুণসম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনে নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো চামার বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল, আর রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণেই তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে কি তুমি কিছু লুকিয়ে রেখেছ? শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানীর খুব ভয় পেয়ে গেল। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল মূল আর ফুলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব করে ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আজ আমি খুব বিপদে পড়েছি, আমার তুমি আশ্রয় দাও মা, এ বিপদ থেকে আমাকে উদ্ধার করো, আমি সারা জীবন তোমার জন্য ব্রত পালন করব। রানীর প্রার্থনায় মা সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফল ফুল হয়ে গেছে, তুমি এখন সেগুলোকে রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গোমাংসের বদলে রয়েছে এক রাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে দেখালেন আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী এই ব্রত করতে লাগলেন ও অনেক সুখ ভোগ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। এই ব্রত পালন করলে মা বিপত্তারিণীর কৃপায় সংসারে কোনো রকম বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে আমাদের রক্ষা করেন। জয় মা বিপত্তারিণীর জয়। রাধে রাধে।